আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি চিপ কোর্স নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটি হলো আমরা কিভাবে টেমপ্লেট পিডিএফ করব বা প্রিন্ট আউট করার জন্য আমরা কিভাবে প্রসেসিংটা করব। বিশেষ করে যারা আমার কাছ থেকে সফটওয়্যার প্লাস আমাদের টেমপ্লেটগুলি নিয়েছেন, তারা আজকে এই ক্লাসটা প্র্যাকটিস করবেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে কীভাবে টেমপ্লেট থেকে আমরা পিডিএফ করব বা প্রিন্ট আউটের সিস্টেমটা আমরা একটু দেখাই দিবেন। তো আজকের ক্লাসে A to Z ইনশাল্লাহ এটা আলোচনা করা হবে। খুবই ছোট্ট ভিডিও, ইনশাল্লাহ দেখবেন, নোট নিয়ে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের সার্ভেয়ার কামরুজ্জামান রনি এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার প্রত্যেকটি অটোক্যাডের ভিডিও অনেক সময় আমাদের ফেসবুক পেজে কিন্তু আপলোড করা হয় না, কিন্তু ঠিকই আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি আছে আমার, এখানে আপলোড করা হবে। যারা নতুন, একেবারে নতুন, তারা পর্ব 1 থেকে দেখা শুরু করবেন। হুট করে মাঝে মাঝে একটা পর্ব দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। একটু সময় নিয়ে অটোক্যাডের পর্ব 1 থেকে দেখা শুরু করবেন, ইনশাল্লাহ কোথাও কোনো কোর্স করতে হবে না। তো দেখেন এখানে আমাদের বিভিন্ন স্কেলের আমাদের টেমপ্লেট আছে। তো এইগুলি আমরা কিভাবে প্রিন্ট করব বা আমরা কিভাবে এইগুলি পিডিএফ করব, এই সিস্টেমটা আমি দেখাবো। তো প্রথমে আমাদের এই ধরনের যে টেমপ্লেটগুলি আছে, এটা কিভাবে আমরা ধরেন সকল কাজ করা শেষ, এখন আমরা কিভাবে এটা প্রিন্ট আউট করব, স্টেপ বাই স্টেপ খেয়াল রাখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং নিজেও করতে পারবেন। দেখেন এটা আমার 64 জিবি একটা স্কেলের টেমপ্লেট। তো এটা আমরা কিভাবে পিডিএফ বা প্রিন্টের জন্য আমরা প্রিপেয়ার করব। তো প্রথমে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে পি প্রেস করব। দেখেন এরপর আমাদের এরকম একটা উইন্ডো শো করবে। এখান থেকে দেখেন আমাদের সেকেন্ড উইন্ডো আমরা ক্লিক করব। উইন্ডো দুইটা, একটা একটা, আমরা সেকেন্ড উইন্ডোতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা জুম করে এই কর্নারে ক্লিক, ঠিক তার জুম আউট করে ঠিক তার অপোজিট কর্নারে ক্লিক। দেখেন ক্লিক করার পর আমাদের টেমপ্লেটটি আছে পোর্ট্রেট মোডে, আমরা এখান থেকে পোর্ট্রেট করে দেব। এরপর এই যে ইউনিটস, দেখেন এখানে আমাদের 16 ইঞ্চি হলে আমাদের দিতে হবে 3960। একটু খেয়াল রাখেন, এই জিনিসটা নোট করে রাখেন। 16 ইঞ্চি হলে 3960, যদি 32 ইঞ্চি হয় তাহলে আমরা এই ঘরে দেব 1980, যদি আমাদের 48 ইঞ্চি হয় তাহলে 1320, 64 হলে আমাদের 990 এই ঘরের মধ্যে, 80 ইঞ্চি হলে 792, আর 120 হলে আমাদের 528, এবং 160 হলে আমাদের দিতে হবে 396। যেহেতু আমাদের এটা 64, সেক্ষেত্রে আমরা এই ঘরে দিব হলো এই 300 কেটে 990, 990। এই জিনিসটা একটু প্রয়োজন হলে আপনারা রিপিট করে দেখবেন, এই জিনিসটা নোট করে রাখবেন যে ইউনিটের ঘরে কত লিখতে হবে কোন স্কেলে হলে। এরপর আমরা প্রিভিউতে চেক করে দেবো যে আমাদের কাজটা ঠিক আছে কিনা।
তো এরকম যদি শো করে তাহলে ভাববেন যে আপনার স্কেলিংটা ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে উপরে লাল ক্রসে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। এরপর আপনারা যে কোনো নাম দিয়ে এটা সেভ করবেন। আমি এখান থেকে ডকুমেন্টসে সেভ করে দিতেছি, আপনারা যে কোনো ডেস্কটপে ইচ্ছা করলে সেভ করতে পারবেন। এবার সেভে ক্লিক করে দেবেন। দেখেন এবার অটোমেটিক এটা ওপেন হয়ে যাবে। ওকে, একটু সময় নেবে। এই যে আমার ওপেন হয়ে গেছে কিন্তু দেখেন আমার কিন্তু pdf কমপ্লিট। দেখেন এখন এটা পেন ড্রাইভে করে আপনি এটা কালার প্রিন্ট করলে ঠিক হুবহু এভাবে আসবে। আশা করি বুঝতে পারছি। এখন আমরা অন্য যে টেমপ্লেটগুলি আছে, যেমন আমাদের এখানে একটা লিগাল সাইজের একটা টেমপ্লেট আছে, এই যে দেখেন। তো এটা আমরা কিভাবে এটা আমরা প্রিন্ট করব বা ইয়া করব, দেখেন একটা মিনিট, আমি তো আগে এখানে একটা জিনিস দেখাই। এইটা দেখেন, এটা আমাদের 64 ইঞ্চি স্কেলে দেখেন, কিন্তু এখানে একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে Ctrl+P আমি চাপ দিলাম, এখান থেকে অ্যাজ ইউজুয়াল আমি সেকেন্ড উইন্ডোতে ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পরে আমি এখান থেকে এটা ক্লিক করলাম, এখান থেকে এটা ক্লিক করলাম, এখান থেকে আমি দেখেন আমি দিয়ে দিলাম কত, 990। এখন কিন্তু এখান থেকে পোর্ট্রেট বা আপনার এইগুলা পরে সিলেক্ট করব বা নাও লাগতে পারে, আমাদের এখান থেকে লিগ্যাল সিলেক্ট করতে হবে। দেখেন pdf, এখান থেকে pdf সিলেক্ট করে আমরা pdf সিলেক্ট করলাম। এখান থেকে পেজ সাইজটা আমাদের লিগ্যাল সিলেক্ট করতে হবে, লিগ্যাল সিলেক্ট করতে হবে। দেখেন লিগ্যাল সিলেক্ট আমরা এবার আমরা পোর্ট্রেটে ক্লিক করে দেবো। দেখেন আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, কিন্তু লিগ্যাল পেজের ক্ষেত্রে আমাদের এখান থেকে PDF Microsoft to print to PDF, এখান থেকে লিগ্যাল সিলেক্ট করে আমাদের পোর্ট্রেট ক্লিক করে প্রিভিউতে ক্লিক করব। দেখেন আমাদের সব কিছু ওকে আছে। এরপর আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করে আমরা সেম আবার আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দেব। এরপর আপনারা যে কোনো নাম দেন, আমি ধরুন আর আর দিয়ে সেভ করলাম, আমরা ডকুমেন্টস দিয়ে দিলাম। দেখেন সেভে ক্লিক করলাম, এখন অটোমেটিকলি এটা ওপেন হয়ে যাবে। দেখেন এটা শুধু লিগ্যাল পেজের ক্ষেত্রে। দেখেন এটা আমাদের, আমি দেখাই কোথায় গিয়ে সেভ হয়েছে। আমাদের এখান থেকে চলে যাব আমরা ডকুমেন্টসে, ডকুমেন্টস থেকে আমাদের এই যে আর আর, এটা pdf আকারে সেভ হয়েছে। দেখেন এখন আপনি চাইলে এটা প্রিন্ট করতে পারবেন। দেখেন প্রিন্ট করে ঠিক এভাবে আসবে, চমৎকার। এখন আমাদের রেগুলার যে টেমপ্লেটগুলি আছে আমি এখান থেকে একটা দেখাচ্ছি। দেখেন এটা আমার হচ্ছে 64, এটা আমাদের 64, ম্যাক্সিমাম 64 ইঞ্চিতে করার কারণে আমাদের প্লটগুলো অনেক বড় বড়, তো এই জন্য আমাদের এই 64 ইঞ্চিতে করা হয়ে থাকে।
এটা আমাদের 48, আমি এটা দেখাচ্ছি 48-এ, এটা পোর্ট্রেট। দেখেন এই 48 ইঞ্চি যদি আপনি যদি এই অ্যাজ ইউজুয়াল এই টেমপ্লেটে করেন, যেগুলো আমাদের সচরাচর যেই টেমপ্লেটগুলি সেম, কন্ট্রোল পি, দেখেন সেকেন্ড উইন্ডোতে ক্লিক, এরপর এই কর্নারে ক্লিক, এরপর এই কর্নারে ক্লিক করে দেবেন, এটা পোর্ট্রেট করে দেবো। যদি আমরা 48 ইঞ্চি তাহলে আমাদের এখানে 1320, আগে বলেছি 1320, প্রিভিউতে ক্লিক, দেখেন ওকে। তো এটা আমি আর সেভ করলাম না, সেভ করার নিয়ম আমি দেখাইছি। এখন কথা হলো ভাইয়া এখান থেকে আমরা এগুলা এডিট কেমনে করব। দেখেন অনেক ভাই আমাকে টেমপ্লেটগুলি নেওয়ার পর প্রশ্ন করেছেন যে এগুলো আমরা এডিট কেমনে করব। জাস্ট সিম্পল ভাই, এখান থেকে জাস্ট রেখে ডাবল ক্লিক করবেন, এরপর আপনি ইচ্ছা করলে এখানে সবকিছু লিখতে পারবেন, এখান থেকে সবকিছু এখানে লিখতে পারবেন, জাস্ট লিখে ডাবল ক্লিক করবেন। আমি আবার দেখাচ্ছি যে কোনো টেমপ্লেট আপনি যদি এটাও এডিট করতে চান জাস্ট চাপ দিয়ে ধরে ডাবল ক্লিক, এরপর এখান থেকে ওপেন করতে হবে, ঠিক আছে। তো আশা করি টেমপ্লেট নিয়ে আর কোনো বক্তব্য নাই। আর যারা আমাদের প্যাকেজগুলি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এরকম 500 প্লাস টেমপ্লেট পাবেন, অটোক্যাড সফটওয়্যার সহ 37টি ফাইল এবং 23টি লিপস। যদি আমাদের কেউ প্যাকেজ দেখতে চান এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।